আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাড অজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জয়পুরহাট থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি জয়পুর জয়পুরহাট থেকে ঢাকা যেতে এস চেয়ার বা সুফন চেয়ার যে সিট এর মূল্য পড়বে চারশত পঁয়ষট্টি টাকা এবং স্নিগ্ধা এসি বগির যে নর্মাল সিট এর মূল্য পড়বে আটশত টাকা এবং এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে এক হাজার টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার পাঁচশত নিরানব্বই টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি জয়পুরহাট থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা একতা ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত একটা একত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল সাতটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা পঞ্চাশ মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরও রয়েছে কুড়িগ্রাম এক্সপ্রেস কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল দশটা ছিচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পনেরো মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপর রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে সকাল এগারোটা সাতান্ন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফড্রে নেই এরপর রয়েছে পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে বিকাল চারটা ষোলো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত নয়টা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপর রয়েছে নীলসাগর নীলসাগর ট্রেনটি জয়পুরহাট থেকে ছাড়বে রাত দশটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা তিরিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি জয়পুরহাট থেকে ঢাকা যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন